তুমি গ্র্যাজুয়েট কমপ্লিট, তাই তো?
হ্যাঁ।
গ্র্যাজুয়েট কমপ্লিট করা একটা ভালো ছেলেও পাচ্ছে না যে মেয়েটাকে বিয়ে দেবে, মানে
বিয়ের জন্য ছেলে পাচ্ছি, কিন্তু আমরা গরিব বলে ভাড়া বাড়ি থাকি, কিছু দিতে পারবো না, কিছু দিতে পারবো না, তাই বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, বিয়ের জন্য ছেলে পাচ্ছে কিন্তু গরিব বলে ভাড়া থাকে, বাবা মা এই অবস্থা, বিয়ে হচ্ছে না। এই মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আপনারা যে ঠিকানাটা বলা হলো ওই ঠিকানায় সরাসরি এসে যোগাযোগ কী করে দিলে সুবিধা হয়?
বা আমার মাকে যদি একটু সাহায্য করে ওষুধ, একটু বাজার ঘাট করে দিলে ভালো হয়, কেননা আজকে রবিবার, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাঁচ টাকা ভাত দেয় না, তো আমরা না খেয়ে আছি, মুড়ি বিস্কুট খেয়ে থাকতে হবে। এই হ্যাঁ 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 ঠিক আছে।
মানে এত কষ্ট আপনাদের, মানে তোমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপরে আবার কথা হবে। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ আছি, এই কোনো রকমে, ভালো তো নেই, মা অসুস্থ, বাবাও অসুস্থ, মা তো বিছনাশয্যা, আর বাবাও অনেক রকমের রোগ আছে শরীরে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, ভাড়া বাড়ি।
ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকি, নিজস্ব বাড়ি নেই।
আচ্ছা, নিজস্ব বাড়ি না? এটা কি বাবা?
এটা বাবা,
আচ্ছা, আসেন এদিকে।
হুম।
কী করেন আপনি?
আমি একটা ছোটোখাটো একটা কারখানায় প্লাস্টিকের কাজ করি।
প্লাস্টিক কারখানায় কাজ করেন?
হ্যাঁ,
তাও অর্ধেক দিন যেতে পারেন না, অর্ধেক দিন যেতে পারেন না, ওর রোগ আছে তো শরীরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আর মা?
মা পুরো বিছনাশয্যা, বিছনাশয্যা একবার।
মা বিছনা শয্যা,
তিন বছরের উপর বিশ্বাস হচ্ছে।
তিন বছর উপর বিছনা শয্যা।
হ্যাঁ, নড়তেও পারে না, চলতেও
আচ্ছা, আপনি যে কাজ করেন কত পয়সা পান?
আমি ওই বারো ঘন্টায় ওখানে কাজ, তিনশো কুড়ি টাকা দেয়।
সব দিন হয়?
সব দিন হয় না, মাসের মধ্যে তিন সপ্তাহের মতো হয় কাজ কোনো রকমে।
কোনো রকমে।
আচ্ছা আচ্ছা, তা ঘর ভাড়া এটা কত টাকা ঘর ভাড়া?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা ভাড়া
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
পঁয়ত্রিশশো টাকা ঘর ভাড়া। তা আপনি যা পয়সা পান তার থেকে ঘর ভাড়া দিয়ে আপনার কী থাকে?
না, আমি থাকে না, আমরা ওই পাঁচ টাকার ভাত খাই, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী দিচ্ছেন
থাকে কিছু কোনো।
ও, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী যে পাঁচ টাকার ভাত দেয় ওই খান?
যে পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকার ভাতটা খেয়ে আমরা থাকি ওইখান, আর কিছু খাই না সেরকম।
আর আর এই এই খেয়ে চলে?
এই এই মুড়ি বিস্কুট এগুলো খেলে,
দেশি দেশ।
মুড়ি বিস্কুট।
হ্যাঁ, যারা একটু দুস্থ তাদের জন্য একটু বেশি করে ভাত দিয়ে দেয়, কখনো আমাদের রাত্রের দিকেও হয়ে যায় ওই ভাত।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমি আর আমার বাবা মা তিনজন আমরা।
মানে কোনো ভাই ঠাই নেই?
না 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 না।
আচ্ছা, এখানে ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মৌসুমী মজুমদার।
মৌসুমী মজুমদার। আপনার নাম কি?
আমার শিবু মজুমদার।
শিবু মজুমদার। আচ্ছা আচ্ছা, মানে আপনি পড়াশুনো কত দূর?
পড়াশোনা গ্র্যাজুয়েশন করেছি জেনারেল।
Graduation complete.
হুম।
বিয়ে থাবা করেননি?
না, বিয়ে থা করেনি, বাবা মাকে দেখতে হয় বলে, আর আমাদের সেরকম সামর্থ্য নেই যে কেউ গরিব মেয়েকে বিয়ে করবে, সেরকম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
তিরিশ বছর।
তিরিশ বছর।
হুম।
মানে গরিব মেয়ে বলে কেউ বিয়ে করছে না।
হ্যাঁ হ্যাঁ, কাছে, হ্যাঁ হ্যাঁ, কিছু দা দিতে পারবো না, শুধু এতে কেউ করতে চাইছে না, ভাড়া বাড়ি দেখেও আর আসতে চায় না গরিব বলে।
আচ্ছা, যদি নিতে চান, মানে ভাড়া বাড়ি দেখে গরিব বলে কেউ নিতে চাইছে না, তাই তো?
না না, একদম বিছনাশয্যা।
আচ্ছা, মা কি খুব অসুস্থ?
শয্যাশায়ী।
কই চলুন তো দেখে আসি।
আচ্ছা আসুন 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 বাবা নিয়ে।
ও, এই ঘর বাড়ি অবস্থা, মানে আপনার বাড়িতে রান্না বান্না করেন না?
হ্যাঁ, না, রান্না বান্না করি না। রেশনের যে সাদা কার্ড আছে, সে সাদা কার্ড আছে, সাদা কার্ডে এক কেজি চাল পাই, ও কোনো রকমে হয় তিনজনার।
হুম। ও, মানে খাওয়া হয় না ঠিক মতন ওই।
না, সে সাদা কার্ডে দু কেজি করে চাল দেয়, তিনজনের ছ কেজি চাল।
আচ্ছা, আসেন আসেন দেখি মা কি আছে, আসেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মা শুয়ে আছে।
এই যে মা,
হ্যাঁ হ্যাঁ,
মশারিটা খুলে দে না।
ওনার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, তিন তিনবার ব্রেন স্ট্রোক।
ও, আপনি কি বিছানার থেকে উঠতে পারেন না একদম?
একদম নড়তেও পারে না, এপার ওপার হতে পারে না।
পাশও হতে পারি না, পাশও হতে পারি না, কোনো
আচ্ছা আচ্ছা।
ডান পাটা ডান পাটা কোনোদিন
কিছু নাড়তে পারি না।
এই যে বেঁকে গেছে, ডান পাটা পুরো ভেঙে বেঁকে গেছে, এই পা
নাড়াতেই পারে না,
ও হুম।
পুরো বাঁকা,
আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট আপনাদের।
খুবই কষ্ট। আর নাড়া বা যন্ত্রণা, পা কাঁপে,
তা আমি নিজে চাও খেতে পারি না,
ফিমার বোন ভেঙে গেছে, ওখানে প্লেট দেওয়া হয়।
হুম।
চাও খেতে পারে না, বাথরুম পায়খানা, পিঠে পুরো বেডসুল হয়ে গেছে, এ সোজা হয়ে স্ট্রেটভাবে শুয়ে থাকে আর বেডসুল হয়ে গেছে, এপার ওপারও হতে পারে না।
ভাতও খেতে পারি, কিছু ওই মেয়ে খাইয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
পাশও হতে পারে না, কি খাচ্ছে নিচে কী করছে আমি
ওই পাউডার দিই কখনো কখনো,
মানে আপনি দেখাশুনো করেন?
দেখতে পাই।
আমিই দেখাশোনা করি।
হ্যাঁ
আচ্ছা,
পুরো পা বেডসুল আছে ওই বই
বসুন না।
বসো।
শরীরে না, উনি ভিডিও করছে
মানে আপনি এই মাকে দেখাশুনো করেন আর আপনি কাজে গেলে আপনার এই মেয়ে সব দেখাশুনো করে।
একদম। মাকে
হুম,
হুম হুম হুম।
তা আপনার মেয়েকে বিয়ে দিলে আপনাদের উপায় কি?
উপায় কি, তখন আর সেরকম কাজকর্ম করতে পারবো না, ঘরে যা হোক কিছু করতে হবে।
এমনি করতে যেতে পারে না, খুবই কষ্ট, বুকে ব্যথাও, কাজে যায় না অর্ধেক দিন।
আচ্ছা আচ্ছা,
ইসিজি হবে আজকে।
ইসিজি হবে, বিভিন্ন রকমের রোগ আছে,
হুম,
মানে তো খুবই কষ্ট আপনাদের।
পেটে, খুবই কষ্টের।
এই পাঁচ টাকার ভাত খেয়ে চলছে, এই ঘরে সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়া, আপনি হয়তো মাসে হয়তো আট হাজার টাকা হয়তো আপনার ইনকাম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাও কম হয়।
তাও যেতে পারে না মাঝে, হ্যাঁ হয় হয় না।
তাও হয় না। আর তার থেকে যদি এই পয়সা বেরিয়ে যায়, তারপরে আপনাদের ওষুধপত্র, আপনার আপনি শরীর সুস্থ আছেন আপনি?
ওষুধপত্র আছে।
সুস্থ নেই, শরীর আমার খারাপ আছে,
এনারও হাই প্রেশার আছে, মায়েরও হাই প্রেশার, বাবারও হাই প্রেশার, ওষুধ খাচ্ছে।
মানে আপনাদের খুবই, আপনি কিছু করেন না?
আমি কিচ্ছু করতে পারি না, কারণ আমাকে চারবার খাওয়াতে হয়, একটুখানি সকালে শরবত
ঘরে দেখতে পারি, খাওয়া,
বাথরুম পায়খানা,
হোক, বিস্কুট হোক, বাথরুম পায়খানা,
বাথরুম, টয়লেট করা,
আমি যে বাথরুম করবো তা।
তারপরে পিঠে পুরো ঘা ভরে গেছে এখন, স্নান করতে কিছু পায়
স্নান করানো হয়, গা হাত মোছা।
তা তোমার কি বিয়ে করার ইচ্ছা আছে না?
ওইগুলো মোছায়। হ্যাঁ হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে, খুবই কষ্ট।
বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, কারণ আমার বাবা মা কেউ নেই আমাকে দেখার মতো,
হ্যাঁ, আমরা না থাকাতে কে দেখবে বলুন? আমি না থাকাতে বাবা
হ্যাঁ, আপনার বয়স হয়ে যাচ্ছে, আপনারা না থাকলে।
কেউ দেখার, আমাদের কেউ আমাদের সঙ্গে কেউ সম্পর্কও রাখতে চায় না, আমরা গরিব বলে ঘেন্না করে
কে দেখবে বলুন?
আচ্ছা আচ্ছা
আমাদের আত্মীয় স্বজন না, কেউ না, আমার আত্মীয় স্বজনরাও না।
সবাই, বন্ধু বান্ধবরা, কেউ না।
আমাদের আজ মাথা এখানে পরের ঘরে বাস করছি, পাকা ঘরে, তা আমার তো নিজে না পারি।
এই ঘরটা, তাও এই ঘরটা ভাড়া অন্য জায়গায় বেশি, বাড়িওয়ালারা আমাদেরকে মানে অসহায় বলে রেখেছে কম পয়সায়, নাহলে এই পয়সা এখানে ভাড়া থাকে না।
আচ্ছা, তাহলে আপনার মেয়েকে যদি কোনো ভালো ছেলে হয় আপনি বিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
যাতে আপনাদেরও কেউ দেখাশুনো করবে সেরকম ছেলে দেখে যদি যোগাযোগ থাকে আপনার এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম,
আপনাদের ঠিকানা, পুরো ঠিকানাটা বলে দেন।
আমাদের এটা আর এন টেগর রোড, হুম, ঠাকুরপুকুর।
একশো নয় অবলিক ফাইভে আর এন টেগোর রোড,
হ্যাঁ, ঠাকুরপুকুর।
ঠাকুরপুকুর। এই জায়গাটা পাড়ার নাম কি?
হুম, হ্যাঁ, এ পূর্বাচল।
পূর্বাচল,
পূর্বাচল পাড়ার নাম, তাই তো?
হুম,
আবার আপনার নাম?
আমার নাম মৌসুমী মজুমদার।
মৌসুমী মজুমদার। আপনার নাম?
শিবু মজুমদার।
আচ্ছা, আপনারা যদি কেউ এই মেয়েটাকে যদি কোনো ভালো ছেলে হয়, আপনারা সরাসরি এসে যে ঠিকানাটা বললো যদি পছন্দ হয় তাহলে সেই ছেলের সঙ্গে এনারা বিয়ে দিতে রাজি, তাই তো?
আর একটা কথা বলতে চাই, আজ মার ফিজিওথেরাপি কর ডাক্তাররা বলেছে ফিজিওথেরাপি করাতে পারিনি বলে উনি আর একদম বিছানা শয্যা হয়ে গেছে।
হ্যাঁ।
আমাদের সেই সামর্থ্যটুকু নেই ফিজিওথেরাপি কিছু হয় না, কারণ ওনার পায়ে রক্ত চলাচল করতে পারে না বলে খুব যন্ত্রণায় চিৎকার করে, যন্ত্রণায়।
নিজেরা করি কোনো রকমের ব্যায়াম।
সেটা তো বলেছিল ডাক্তারকে জিজ্ঞাসা করতে, পাও কাঁপে হাতও কাঁপে, আপনারা ফিজিওথেরাপি রাখুন, কিন্তু সেই সামর্থ্যটুকু নেই আমরা ফিজিওথেরাপি রাখবো।
এখন ফিজিওথেরাপি জানেন তো তিনশো চারশো টাকার নিচে নেই।
আর
এক আমরা গরিব তো, আসতে চাইছে না কেউ, বলছে তোমরা দিতে পারবে না, করতে পারবে না।
একজন এসেছিলো বলে কয়ে,
ডাক্তারের কাছে নিয়ে গেছে হাসপাতালে, হাসপাতালে বলছে কী করবো, আপনারা ফিজিওথেরাপি না রাখলে উনি ভালোও হবে না। এই করতে করতে আজ তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেছে।
ওনার
এবার কী করবো, ফিজিওথেরাপি না রাখতে পারলে মানে সুস্থও করতে পারছি না।
আর মাথা ঘোরে
আচ্ছা আচ্ছা।
মাথায় ওনার ব্লাড জমানো রয়েছে,
কেমন হয় প্রত্যেক দিন এই।
ওষুধ খাচ্ছে।
আপনার যদি বিয়ে হয়ে যায় মা তাহলে কোথায় থাকবে?
তা সেই জন্যে এমন একজনকে কাউকে যদি বিয়ে করি, সে উনিও একটুখানি মা বাবাকে নিজের মা বাবার মতো ভাবতে পারে, এইরকম কাউকে চাইছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যদি কেউ বিয়ে করতে চান এই দিদিটাকে, তাহলে আপনারা সরাসরি এসে যোগাযোগ করুন।
কারণ আমার পরবর্তীকালে
আর বিয়ে করার পরে যাতে মা বাবাকে তাকে দেখতে হবে,
আমার আর কেউ নেই বাবা মা ছাড়া, কেউ নেই।
বাবা মা ছাড়া তার কেউ নেই। সে বাবা মা ছেড়ে বিয়ে করতে রাজি হয়েছে, হ্যাঁ, গ্র্যাজুয়েট কমপ্লিট, তাই তো?
হুম,
হ্যাঁ, তা আপনারা সরাসরি এসে যোগাযোগ করুন। এই ব্যাপার নিয়ে প্লিজ আমাকে কেউ ফোন করবে। পাঁচ টাকার ভাত খেয়ে ওনারা বেঁচে আছে, আর বাদ বাকিটা মুড়ি বিস্কুট এইসব খেয়ে ওনারা খুবই কষ্টে দিন যাপন করছে। মানে ওষুধ কেনারও পয়সা নেই, মানে এতটা বাবারও শরীর খারাপ, বাবাও ঠিক মতন কাজে যেতে পারে না।
ওষুধ কেনারও পয়সা নেই, ফিজিওথেরাপি রাখতে।
তুমি গ্র্যাজুয়েট কমপ্লিট, তাই তো?
হ্যাঁ,
গ্র্যাজুয়েট কমপ্লিট করা একটা ভালো ছেলেও পাচ্ছে না যে মেয়েটাকে বিয়ে দেবে, মানে
বিয়ের জন্য ছেলে পাচ্ছি, কিন্তু আমরা গরিব বলে ভাড়া বাড়ি থাকি, কিছু দিতে পারবো না, কিছু দিতে পারবো না, তাই বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, বিয়ের জন্য ছেলে পাচ্ছে কিন্তু গরিব বলে ভাড়া থাকে, বাবা মা এই অবস্থা, বিয়ে হচ্ছে না। তা আপনাদের মধ্যে যদি কেউ সহৃদয় ব্যক্তি কোনো যদি এই মেয়েটাকে বিয়ে করতে চান, তাহলে আপনারা যে ঠিকানাটা বলা হলো ওই ঠিকানায় সরাসরি এসে যোগাযোগ করুন।
বা আমার মাকে যদি একটু সাহায্য করে ওষুধপত্র কেনা।
আর যাতে যে মানে দেখবে যে যার সঙ্গে বিয়ে হবে সে যাতে এই পরিবারটাকে যাতে দেখতে পারে, মানে বাবা মা খুবই কষ্ট, বৃদ্ধ, এ বাবা মা ছাড়া এই মেয়ে ছাড়া আর কেউ নেই এনাদের।
হুম, একটু বাজার হাট করে দিলে ভালো হয়, কেননা আজকে রবিবার, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাঁচ টাকা ভাত দেয় না, তো আমরা না খেয়ে আছি, মুড়ি বিস্কুট খেয়ে থাকতে হবে।
কী করে দিলে সুবিধা হয়?
এই হ্যাঁ, বাজার টাজার হলে সুবিধা হয়, তাহলে একটু খেতে পারবো।
মানে এত কষ্ট আপনাদের, মানে একটু বাজার টাজার করে দিলে সুবিধা হবে, করে দিলে আপনারা খেতে পারবেন, তাই তো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি আপনার বাজার করে দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হুম,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের কি ওষুধের আমি কিছু ব্যবস্থা করে দেবো আমি, হ্যাঁ মাসিমা, ঠিক আছে?
হুম।
আমি দেখছি তুমি বাজার টাজার করে দিই, কোথায় দোকান আছে চলো দেখি, আমি বাজার টাজার করে নিয়ে আসি, তোমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, তারপরে আবার কথা হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পনেরোশো টাকা বস্তা, তার তার নিচে নেই।
আপনি আরেকবার ঘুরে আসুন। লালবাবু মিনিকেট বারোশো টাকা দিয়ে আমরা বেচছিলাম মোটামুটি দেড় সপ্তাহ দু সপ্তাহ আগে।
হুম, ঠিক আছে, এক বস্তা চাল দিন, কী আর করবো, কিছু তো করার নেই। লিখুন এক বস্তা চাল।
হুম,
মিনিকেট এক বস্তা, সয়াবিন দুটো, আমুলিয়া একটা, বড়ি একটা, সার্ফ এক্সেল এক কিলো, টাটা সল্ট একটা, কমন মশলা এক কিলো, মুগ ডাল এক কিলো, টাটা গোল্ড একটা চা পাতা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা সাবান, একটা ভিম বার, একটা সর্ষের তেল, একটা তেল, একটা বডি বডি তেল, আর একটা সাইগারাম চানাচুর, দুটো মেরি বিস্কিট, এক কিলো চিনি, মানে একটা ডিম, আর হচ্ছে গিয়ে তোমার পাঁচ কেজি আটা, পাঁচ কেজি আলু আর এক কিলো পেঁয়াজ।
হ্যাঁ জানি, ঠিক আছে, হয়ে গেছে কমপ্লিট।
কমপ্লিট।
মুড়িটা বললে না?
হ্যাঁ, তিন হাজার তিনশো।
আর মুড়ি।
তিন হাজার তিনশো।
দেখেন তিন হাজার তিনশো দাদা, ঠিক আছে? সব কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, খুব না না না, যে খেতে পারবো, খেয়ে পেট ভরে খেতে পারবো, খুবই আনন্দ হচ্ছে।
আর কিছু লাগবে না তো? খেতে পারবেন?
হ্যাঁ, মা বাবাকেও খাওয়াতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগলে বলুন।
না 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 না, অনেক হ্যাঁ অনেক পেয়েছি, হ্যাঁ হ্যাঁ অনেক।
আর কিছু লাগবে না তো? সব ঠিক আছে তো? আচ্ছা, রিক্সা এসে গেছে দাদা, একটু নিয়ে যাবে, কোথায় যাবে একটু বলে দেন।
রামকৃষ্ণনগরের রিক্সা স্ট্যান্ড তো, এদিক দিয়ে কামারশালা, তার পাশ থেকে একটু উঠতে হবে।
ঠিক আছে, চলো।
এই তো এই তো ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ ধরে রাখো একটু।
কোনো কিছু ভুলে নিন তো
না না ঠিক আছে, চলুন, অসুবিধা। এই যে সব কিছু পেয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি হয়েছি,
হ্যাঁ হ্যাঁ, খুশি, যথেষ্ট খুশি
হ্যাঁ,
যথেষ্ট
দিয়েছেন।
আপনারা খাওয়া দাওয়া করুন, যাক আমার সামর্থ্য অনুযায়ী আমি করে দিলাম।
যথেষ্ট খুশি হয়েছি। হ্যাঁ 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 পেয়ে যাবো।
না বলেছে ওই ঠিকানায় আসলে তোমাদের বাড়িতে সরাসরি এসে যোগাযোগ করবে, ঠিক আছে?
হ্যাঁ
তখন তোমরা তাদের সঙ্গে কথাবার্তা বলে নেবে। হ্যাঁ, তোমাদের যদি পছন্দ হয়, তাদের যদি পছন্দ হয়, তবেই তোমাদের বিয়ে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
তারপর তোমরা কথাবার্তা বলে নেবে, সেই ব্যাপারে আমাকে পরে জানালেও হবে, ঠিক আছে?
অবশ্যই।
কি বললাম, আপনি রাজি তো?
হ্যাঁ হ্যাঁ রাজি।
হ্যাঁ অনেক উপকার পেয়েছি, আজ এই যে খেতে পারবো এই জন্যে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমার মা বাবার জন্য চিকিৎসার জন্য আমি ওষুধ কেনার জন্য আমি কিছু সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা দিয়ে আপনারা খাওয়া দাওয়া করুন, আর কি বলবো, কিছু তো বলার নেই। হুম, আপনাদের তো কষ্ট।
হ্যাঁ, এই যে খেতে পারবো, এই যে পেয়েছি তার জন্য অনেক ধন্যবাদ, খেতে পারবো।
আচ্ছা, এখানে এক হাজার টাকা আছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা ওষুধপত্র খাবেন, আর আমার বাজার টাজার সবই করে দিয়েছি, আমার যেটুকু সামর্থ্য আছে হলো সেটুকু করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ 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 যথেষ্ট। হ্যাঁ
আর এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে,
ঠিক আছে, যোগাযোগ করলে ভালো হয়।
ভালো হয়।
যোগাযোগ করলে অসুবিধা নেই তো?
না না অবশ্যই যোগাযোগ করব।
না, অসুবিধা নেই।
আপনাদের বাড়িতে এসে যোগাযোগ করবেন, আপনারা তাদের সঙ্গে কথাবার্তা বলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনার মেয়ে আমি চাই যাতে ভালো জায়গায় বিয়ে হোক, ঠিক আছে?
হুম হুম হুম
আর আমার কাছে যদি কোনো খবর থাকে সেটা আমি জানাবো। হুম, আর যাতে তোমার যদি কোনো ছেলে তোমাদের কাছে বাড়িতে আসে, তুমি যে ঠিকানা বলেছো সেই ঠিকানা আসলে হয়ে যাবে তো?
হুম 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 হ্যাঁ এই এই রোদ্দুরে আমি পঁয়তাল্লিশ মিনিট হেঁটে পাঁচ টাকার ভাত আনতে যাই, যাতে আমরা খেতে পেয়ে কষ্ট হতে রোদ্রে রোদ্রে পঁয়তাল্লিশ মিনিট, তাও যা আরও বেশি হবে এক ঘন্টা, কারণ এখানে যা যেতেই পঁয়তাল্লিশ মিনিট, তার ফিরে পঁয়তাল্লিশ মিনিট, দুটো টোটাল কত হচ্ছে, যেতে গিয়েই খালি পঁয়তাল্লিশ মিনিট লাগে।
মানে এই রোদ্দুরে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে গিয়ে।
মা বাবা খেতে পারবে, কারণ আমরা ভাড়া বাড়ি থাকি, বাবা সবসময় কাজ করতে পারে না, বাবা অসুস্থ, মাও বিছানাশয্যা, তাই জন্যে আমি যাই পঁয়তাল্লিশ মিনিট হেঁটে এই রোদ্দুরে কত কষ্টেই যাতায়াত করি।
আচ্ছা আচ্ছা, যাক, আমাদের তো আপনাদের কষ্ট, খুবই কষ্ট। হ্যাঁ ঠিক আছে, আমি কি বলবো, আমার যেটুকু সামর্থ্য আছে আমি করে দিলাম।
হুম
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি হয়েছে খুব। একটা কথা বলা হয়েছে তো, কাস্টের ব্যাপারে বলে দাও।
জানি, আমরা কিন্তু বেঙ্গলি খ্রিস্টান, সেটাই আমার বাবা বলছে।
হ্যাঁ বলুন। বেঙ্গলি বাঙালি খ্রিস্টান, তাই তো?
খ্রিস্টান, বাঙালি খ্রিস্টান। হুম হুম
মানে যদি কেউ কোনো ছেলে আসে সেটা বলে দিলে সেটা সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হয়।
হ্যাঁ সুবিধা হয়।
এনারা হচ্ছে বাঙালি খ্রিস্টান, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আপনার মেয়ের জন্য ভালো পাত্র পেলে আপনি দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুক, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আর একটা
হয়তো প্রচুর
না না, অসুবিধা নেই।
আমার মা,
মানুষ হয়তো আপনার কাছে আসতে পারে, তাদের
আচ্ছা।
আর একটা,
মধ্যে আপনাদের যাকে পছন্দ হবে তাকে চয়েস করে আপনারা দেবেন,
হুম
হ্যাঁ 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 আর মা যে পড়ে আছে, যদি ফিজিওথেরাপি কোথা দিয়ে বা কোনো চিকিৎসা যদি কেউ সাহায্য
ঠিক আছে? হ্যাঁ আমি
চিকিৎসা ব্যবস্থা।
করে, হ্যাঁ যদি কেউ করেন,
দেখবো আবার, আমি এখন যতটুকু পেরেছি করে দিয়েছি, আমি আবার পরে নেক্সট যদি আমি ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমি আসতে পারি।
খুব কষ্ট মা অবশ্য, কারণ আমাদের কেউ নেই।
আমার স্ত্রীকে একটু দেখাশোনা করে একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সে সেটা আপনারা কথাবার্তা আমি বলে নেবেন, ঠিক আছে?
আমরা
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পছন্দ হলে আপনারা তাদেরকে দেবেন, নাহলে মেয়ে দেবেন না।
আর একটা কথা, আমরা এত গরিব বলে আমাদের সাথে কেউ মিশতে চায় না, আমাদের কেউ মিশতে চায় না আমাদের সঙ্গে, সবাই আমাদেরকে মানে ঘৃণা করে,
আপনারা এত গরিব বলে কেউ মিশতে চায় না। আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা বুঝতে পারছেন সবই, জেনে শুনে আপনারা আসবেন, এসে কথা বলবেন, সরাসরি এসে যোগাযোগ করবেন।
অতিরিক্ত গরিব বলে। কেউ সম্বন্ধ নিলেও ভাড়া বাড়ি, বাবা এরকম কাজ করে বলে ওই বাড়ির মেয়েকে নেওয়া যাবে না, এত গরিব, এত অবস্থা খারাপ, কত জ্বালা, কেউ আত্মীয়রা সম্পর্ক রাখে না।
হুম, গরিব হওয়া কত জ্বালা, হ্যাঁ সত্যি গরিব হওয়া যে মানুষের জীবনে যে কত কষ্ট,
যারা আর কি ভালো আমাদের থেকে, তারা সবাই আমাদেরকে অপছন্দ করে আমরা গরিব বলে, যেন আমরা কোনো কোনো অপরাধ করে ফেলেছি যেন গরিব হয়ে ভাড়া বাড়ি থাকি শুনে একটা ঘেন্না করে, ভাড়াটে, ওর বাবা প্লাস্টিক
কি করা যাবে বলেন, গরিব হয়ে অপরাধ করেছেন,
ঠিক আছে,
কারখানায় কাজ করে, এরকমভাবে বলে।
মানে গরিব হওয়াই অপরাধ নাকি?
অপরাধ, প্রচুর অপরাধ।
সেটাই তো এখন দুঃখ।
আচ্ছা আচ্ছা, যা কি করা যাবে, কপালে যেটা আছে সেটা হবে। হ্যাঁ, এমন দেখা যাচ্ছে আপনার পরবর্তীতে তো ভালো সুখ আছে, আবার হয়তো নাও থাকতে পারে, কি তাই না?
হুম, সবই ভগবানের ইচ্ছা।
সবই ভগবানের ইচ্ছা, ঠিক আছে? যা কিছু মনে করবেন না, হ্যাঁ ওটা মানুষের সুখ দুঃখ মিলিয়ে হচ্ছে মানুষের
হ্যাঁ ঠিক আছে, হুম
ভেতরে ভেতরে আসবে না?
জীবন। হ্যাঁ
ভেতরে যাবে?
হুম ঠিক আছে, হ্যাঁ
ভেতরে না আমি আর যাবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি তাহলে আসি, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কষ্ট পাবেন না, হ্যাঁ আমি আছি, আমি আসবো আবার।
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আপনারা সবই শুনলেন ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ। আর আজ বাবা কাজ করছে, আর তো পারবে না করতে, ভাড়া দিয়ে দেবো কি করে, থাকবো কোথায় থাকবো বুঝতে পারছি না।
হ্যাঁ আর এই বয়স হয়ে গেছে, আর হয়তো কাজ করতে পারবে না, এনাকে হ্যাঁ এনাকে বিয়ে করা মানে এনার পরিবারকেও একটু দেখাশোনা করতে হবে, পরবর্তীতে ভাড়াও দিতে পারবে না।
এর পরবর্তীকালে আমরা ভাড়াও দিতে পারবো না, কারণ বাবা তো কাজ করতে পারবে না।
এনারা খুবই কষ্টে রয়েছে, পাঁচ টাকার ভাত কিনে খায়, বুঝতে পারছেন? আজকে আজকে রবিবার, আজকে মানে ভাত দেবে না বলে ওনাদের খাওয়া হবে না, মানে এরকম পরিস্থিতি।
বাজার করে না।
সেইখানে আমি বাজার টাজার করে দিলাম আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ, এই বাজার করে ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, হ্যাঁ কষ্ট পাবেন না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা। হ্যাঁ।
নমস্কার, ধন্যবাদ।
হুম।